চলতি বছরের সিবিএসই পরিচালিত পরীক্ষার ফলাফল রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলির ফলাফল নিয়ে উদ্বেগ প্রকাশ করল প্রদেশ কংগ্রেস। বুধবার কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস মুখপাত্র পার্থ আচার্য এ প্রসঙ্গে অভিযোগ করে বলেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে সরকার ছিনিমিনি খেলছে। বিদ্যালয়গুলি যে ঠিকমতো চলছে না সে সম্পর্কে সরকারকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে অবহিত করা হয়েছিল, কিন্তু রাজ্য সরকার সংশ্লিষ্ট বিষয়ে কর্ণপাত করেনি। এর ফলস্বরূপ এই জঘন্য ফলাফল হয়েছে। প্রদেশ কংগ্রেস মুখপাত্রের আরও অভিযোগ, বিদ্যাজ্যোতি প্রকল্পের সাথে রাজনৈতিক এবং ব্যবসায়িক উদ্দেশ্যে যোগ করা হয়, কিন্তু ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করা হয়নি।
প্রায় সবগুলা নিয়ে বসেছি এখানে। এখানে প্রধান আলোচ্য বিষয় আজকে সবগুলি সংবাদপত্রে, সেটা হলো বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে যে জঘন্য রেজাল্ট হয়েছে, বিদ্যাজ্যোতি স্কুলগুলি যে জঘন্য পারফরমেন্স, সেটা নিয়ে রাজ্যের শিক্ষানুরাগী মহল, রাজ্যের শিক্ষক, অভিভাবক সবাই উদ্বিগ্ন এবং তার সাথে আমরা প্রদেশ কংগ্রেস, আমরা উদ্বিগ্ন। আজকের এই সাংবাদিক সম্মেলন মোটেও কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য প্রণোদিত সম্মেলন নয়, কোনো রাজনৈতিক উদ্দেশ্যে আপনাদের ডাকা হয়নি। শিক্ষা একটা সার্বিক বিষয়। আমাদের ছেলেমেয়েরা যারা আজকে শিক্ষার্থী, তারাই আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম। কিন্তু আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, তাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। বিদ্যাজ্যোতি স্কুল নিয়ে আমরা এর আগেও বেশ কয়েকবার সরকারকে বলেছিলাম যে স্কুলগুলি ঠিকঠাকভাবে চলছে না, কিন্তু সরকার হয়তো আমাদের এই আবেদনগুলিকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখেছে।